ভাড়া আছে একটু বলতে ভালো হতো।
তো আমাদের প্রথম টেস্টিংটা রয়েছে দেউলিহাটে কুইলি মোড়ে, তো সেখানে 10-12টা।
তো তোমরা কেমন আছো? মনে হচ্ছে ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ মুকুন্দপুর হাটের উপরে চলে এসেছে আজকে।
Prince Music.
দেখতে পাচ্ছ সামনে মিট দাঁড়িয়ে আছে, দুটো মিট দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। এ হচ্ছে বি ক্যাবিনেট লোগোটা দেখতে পাচ্ছ। আর ওদিকে দুটো আছে, এখানে দুটো দাঁড়িয়ে আছে,
এদিকে দুটো ব্যাচ দাঁড়িয়ে আছে,
বাইরে আছে দুটো বেস
আর দুটো ব্যাচ ভিতরে আছে,
দেখতে পাচ্ছ।
আর দুটো ব্যাচ ভিতরে আছে।
এটা আমাকে লুকটা হেভি লেগেছে, তোমাদেরকে কেমন লেগেছে? মনে হচ্ছে ভালো লেগেছে মনে হচ্ছে। আরও গোডাউনের ভিতরে আছে দুটো বেস পড়ে আছে দেখতে পাচ্ছ। ইউনিট উপরে আরও আছে, রেকগুলো কাজ চলছে, তোমাদের সে কাজ বি দেখাচ্ছি। পুরো নতুন লুকে এসছে আবার, দেখতে পাচ্ছ রেকের কাজ চলছে পুরো। এটা হচ্ছে তার মেশিন সেট আপ, পুরো অল মেশিন আছে এখানে। আমি মেশিনটা দেখিয়ে দিচ্ছি কোথায় কোথায় বাজবে, টেস্টিং হবে। আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে তোমাদেরকে বলবো পুরো ভিডিও। দেখতে পাচ্ছ এটা মেশিন সেট আপ পুরো। এখানে আরও মিট বক্স পুরো আছে, মানে কি বলে আর একটা বলতে ভুলে গেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই মেশিনটা এখন চারটে মেশিন নতুন এসছে, মানে চারটা বেসের জন্য নতুন মেশিন এসছে, চারখানা মেশিন এসছে, তোমাদেরকে পুরো দেখাচ্ছি। আরও ডট বাক্স এখানে আছে, এখন খোলা নেই, ঠিক আছে। পরে তোমাকে যখন টেস্টিং হবে যেখানে বাজবে আমি তোমাদেরকে ফুল ভিডিও বলবো। দেখতে পাচ্ছ এটা চারখানা মেশিন এসছে শুধু বেস বাজার জন্য। বাইরে পুরো রেকের কাজ চলছে, দাদারা এখন কাজ করছে এখন।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে,
দেখতে পাচ্ছ পুরো কাজ চলছে।
নাই কিনার নাই, নাই তো তৈরার বাড়ি।
এখানে কিছু স্পিকার পড়ে আছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ পুরোনো কিছু স্পিকার আছে এখানে, আরও পুরোনো মার আছে।
আমি যাই দিব যাই দিব যাবো গো, একটু লেট হবে গো। আমি প্রচুর চাপের মধ্যে বাবুদা নাহলে যাইতি না, ওখানে ঢুকেনি, চাঁদা গেছে কোনটি দাঁড়িয়েছে ওই জন্য।
দেখতে পাচ্ছ রেকের কাজ হয়ে গেছে পুরো। তাই আমি বলছি তোমার নামটা বলতে পারো?
তো আমার নাম রাহুল সাহা।
Prince Music এ কবে এসছে মাল?
মালটা এসছে কালকে এসছে মালটা।
কালকে এসেছে।
হ্যাঁ কালকে।
আর কোথায় কি টেস্টিং আছে, কোথায় কি ভাড়া আছে একটু বলতে ভালো হতো।
তো আমাদের প্রথম টেস্টিংটা রয়েছে দেউলিহাটে কুইলি মোড়।
আচ্ছা,
তো সেখানে 10-12টা সেট আপের রানিং কম্পিটিশান আছে, আমাদেরও সেট আপটা যাচ্ছে নতুন, সেখানেই টেস্ট হবে।
পুরো ফিল্ডে গিয়ে টেস্টিং হবে।
হ্যাঁ পুরো ফিল্ডে।
আচ্ছা,
তো
তারপর রথে কোথায় কম্পিটিশন আছে?
রথে আবার তোমার 7 তারিখে তো ওই তো দেউলি কুইলি মোড় আছে, তারপর একটা আছে তোমার চাউলখোলা, চাউলখোলাতে আছে, তারপর আছে মিলন বাজার, মিলন বাজারে।
7 তারিখে দেউলিয়া, হ্যাঁ, চাউলখোলা, চাউলখোলা, মিলন বাজার, আর
তারপরে আবার মহরমে আমার এখানে আছে দারুয়া বাসি মিলনের কাছে।
সব তারিখ
হ্যাঁ মহরমে। তারপর সেটা সব 15 তারিখ।
15 তারিখ।
তো 17 তারিখটা আছে শ্রীরামপুর, সেখানে বাদিয়ার কাছে, সেখানে শ্রীরামপুরে আছে 17 তারিখ।
হ্যাঁ হ্যাঁ, শ্রীরামপুর।
তারপরে আরও ভাড়া আছে।
আরও কিছু মেশিন ফেশিন এনেছে নাকি?
তো এনেছি মানে এই তো নতুন Ati 50+ এনেছি, 4 পিস আছে, ভিতরে আছে, খোলা যাবে না।
চার ঠিক আছে, পরে দেখে নেবো।
চারটা আছে।
আর স্পিকার
স্পিকার সেই মিডে আছে আমার অডিওটন আছে, BSc P1 থাকবে, P1 2000, আর মিডে 1200 অডিওটন।
2000।